মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদ রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদ রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরলো সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করলো দোয়া, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালার শান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। লাল রঙের পোশাকে হতে মাটি নিল হাতে, সেই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। সীমার যখন করবে সবাই নিজের ঘাতিক, মাটির রক্ত হয়ে মিলবে কারবালার সাথে, মাটির রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। শুনো জনতা গ্রহণ করো, শুনো জনতা গ্রহণ করো আমাদের আহ্বান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। নবীর আওলাদ নবীর কিস্তি নবীর জিবায়াত, আবু জর গিফারের হাদিসে প্রমাণ। জীবন দিবে ইমাম পাবে সুন্নিতের প্রতি, আবু জর গিফারের হাদিসে প্রতি, আবু জর গিফারের হাদিসে প্রতি। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান।